এখন আর মানুষ আগের মতো দুর্ভিক্ষের মধ্যে নেই। আমরা চেষ্টা করলে বাংলাদেশের মানুষ স্বয়ংসম্পূর্ণভাবে দাঁড়াতে পারি। আসলে সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের সততার প্রয়োজন। যদি আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এবং সাবেক প্রেসিডেন্ট, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে মেনে বাংলাদেশে জাতীয়তাবাদী দল যদি চলতে পারি, ইনশাল্লাহ আশা করি আমরা ভালো কিছু দেশের জন্য পাব। এই দেশ সোনার দেশ, এই দেশ বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের বর্তমান যে চেয়ারম্যান জনাব তারেক সাহেব, উনি সর্বপ্রথমে এসে একটা কথা বলেছেন। উনি যে গাড়িটি ব্যবহার করেছেন সেখানে উনি লিখে রেখেছেন সবার আগে বাংলাদেশ। তাই তিনি বাংলাদেশের মাটিতে নেমে সর্বপ্রথম বাংলার মাটিকে ছুঁয়ে দেখেছেন যে এটা আমার জন্মস্থান। উনি সতেরো বছর পর এদেশে আসার পরে মানুষের ভালোবাসা পেয়ে উনি বুঝতে পেরেছেন জিয়া পরিবারের প্রতি মানুষের ভালোবাসা কেমন। এ যেন এক সজাগ ভালোবাসা, এ যেন এক অন্যরকম ভালোবাসা যা বাংলার ইতিহাসে আর কখনো হয়নি। আমরা সবাই চেষ্টা করব ভালো কাজ করতে, আমরা সবাই চেষ্টা করব সাহায্য করতে, যাতে যারা রাজনীতি করে বড় বড় পদ পদবিতে আছে তাদের যদি চিন্তা ভাবনা থাকে দেশকে উন্নতি করব। শুধু দুর্নীতি, বাংলাদেশে অন্যায়, অপরাধ, হত্যা, আসলে হত্যা যে করে সে একজন জাতিকে হত্যা করে, যাতে এ সমস্ত কঠিন বিচার হয়, আইন আদালত যাতে দীর্ঘ সময় না নিয়ে বিচারগুলি প্রক্রিয়াধীনগুলি যদি খুব সহজে করে নেয় তাহলে বাংলাদেশের অপরাধ আরও কমে যাবে। আর আমাদের একটাই কথা থাকবে, সবার আগে বাংলাদেশ, যেটি তারেক জিয়া ঘোষণা দিয়েছেন, যেটি আমাদের জিয়াউর রহমান সাহেব বলেছেন, উনি সর্বপ্রথম প্রেসিডেন্ট হয়ে কৃষকদের সাথে কোদাল হাতে নিয়েছেন। তার মানে বাংলার জমিন একটি স্বর্ণের জমিন, বাংলার জমিন উর্বর জমিন। উনি বুঝতে পেরেছেন কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হলে বাংলাদেশে যদি খাদ্য মানুষের নিরাপত্তা থাকে তাহলে আর পৃথিবীর কোনো জায়গা থেকে আমদানি করে খাদ্য আনতে হবে না। তাই শিক্ষার ব্যাপারে আসছে, উনি একজন ভালো মানুষ ছিলেন। উনি যখন নাকি বাইতুল মোকাররম মসজিদ, আমি সংক্ষেপে বলবো, আসলে ওই ভাইরা আমাকে বলল দু চারটি কথা বলতে। বাইতুল মোকাররম মসজিদে একটি ছোট ঘটনা।